নমস্কার, কেমন আছেন সবাই? আজকে হলো শুক্রবার, আর সামনেই ডিসেম্বরের 21 তারিখে প্রমিস জন্মদিন। সারা বছর জুড়ে ছেলেটা এই মাসটার সময়ই গোনে, কবে ডিসেম্বর মাস আসবে, কবে 21 তারিখ হবে। তবে এবারের জন্মদিনটা একটু অন্যরকম হবে। সকাল সকাল নিচের দিকটায় গাছগুলোতে জল দিতে দিতে একটু এদিকটায় বেগুন গাছগুলো, এবার প্রত্যেকবার একটা দুটো করে বেগুন গাছ লাগাই, বেশ ভালো বেগুন ধরে। এবার কেমন গাছটা মরে তেমন আর বেগুন ধরেনি, ওই দুটো একটা করে এইটুকু ছোট ছোট বেগুন, কিন্তু খেতে দারুণ সুস্বাদু। ভাজি, তরকারি বা পোড়া যেটাতেই খেয়েছি বা ভর্তা, এত সুন্দর লাগে, কিন্তু ওই সাইজে ওইটুকুই ছোট। আর এখন তো বাজে সেই ভোর 6টা, আমরা 4:30 নাগাদ উঠেছি। আজকে অনেক কাজ। এই যে প্রমিসও স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এদিকে হাতে বড় একটা বরফের টুকরো নিয়ে সকাল সকাল খেলা শুরু করেছে। ফ্রিজের মধ্যে কোন ফাঁকে ওর গাড়িটাকে জমিয়ে রেখেছে, জল দিয়ে রেখেছে, পুরো বরফে জমে গেছে, ওটাকেই ভাঙছে এখন। আর আমরা আজকে চাল কুমড়ো দিয়ে বড়ি দেব, তারই জোগাড় দিচ্ছিলাম। সকাল সকাল উঠেছি, আরেকটা খুব ভালো কাজ আছে আজকে। তো সকালবেলা আগেই রোদ এখনও এসে পারেনি ছাদে, আগে আগে বড়িগুলো দেওয়ার চেষ্টা করছিলাম। ওই জন্য প্রমিসকে স্কুলে যাওয়ার জন্য রেডি করে দিয়েছি। আর এইদিকে এই যে প্রতীক্ষা, দুটো কাপড় ধুয়ে আমি ছাদে পাতিয়ে দিয়েছি, আর তার উপরে দুটো ধুতি কাপড় দিয়েছি। প্রতীক্ষা আবার একটু চালের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছে। এখানে এই যে বিউলির ডাল আর চাল কুমড়ো দিয়ে ফেটিয়ে নিয়ে এসছি একবারে। প্রতীক্ষা আর আমি দুজনে মিলে বড়ি দেবো। ডালের বড়িটা অবশ্য আমার অতটাও ভালো লাগে না, তেলে ভাজলে একটু ভালো লাগে, কিন্তু বাড়ির আর সবাই বড়ি খেতে খুব পছন্দ করে। প্রতীক্ষা অতটা ভালো পারে না, তারপরও আমার সঙ্গে বড়ি দেওয়ার চেষ্টা করছে। দুইজনে না হলে দুই হাঁড়ি ডাল বাটা তো একসঙ্গে দিয়ে পারত। আর এদিকটাতে কিছু দিয়ে রেখে পায়রাগুলো সব উড়ে উড়ে আসছে। সকাল সকাল বেশ ভালো লাগছে মনের মধ্যে।
তাড়াতাড়ি বড়ি দিয়ে অবশ্য নিচে গিয়ে একটা কাজ আছে। ওই যে প্রমিসের জন্মদিনের কথা বলছিলাম, তো সেইভাবে আমার ছেলে মেয়ে দুটোর জন্মদিন কখনো খুব বড় করে পালন করা হয়নি। ঘরোয়াভাবে ঘরে একটা ছোট্ট কেক কিনেই কেক কেটে আর ওদের জন্য দুটো জামা কাপড়, না হলে দুটো খেলনা, এই করেই জন্মদিন পালন করা হয়। তো গত 2 বছর ধরেই মনে একটা ইচ্ছে পূরণ করা করে আর হচ্ছে না। এবছর দেখলাম ওর বাবা তাতে সায় দিল। প্রমিসের স্কুলে বেশি বাচ্চা নয়, অল্প কিছু বাচ্চা রয়েছে, সবাই ওর বন্ধু বা হয় যে একবারে জন্মদিনটা ওর স্কুলে গিয়েই না হয় পালন করি। আজ বাদে কাল শেষ হতে যাচ্ছে, আর ডিসেম্বর মাসের 21 তারিখ অবধি কোনো স্কুলই খোলা থাকবে না। তখন অবশ্য বাচ্চা কাচ্চারাও থাকবে না, সবাইকে নেমন্তন্ন করে ডাকলে আসবেও না। ওই জন্য আজকের দিনটা ধরে নিয়েছি। তো আজকে যাব, বাড়িতে কিছু রান্না বান্না করা হচ্ছে, ওই রান্না বান্নাগুলো সকাল সকাল ওরা যে টাইমে মিড ডে মিলটা খায়, সরকারি স্কুল তো 10টার সময় ছুটি হয়ে যায়, ওই 9টার দিকেই ওরা খাবারটা খায়। বড়িগুলো প্রায় দেওয়া হয়ে এসছে, অল্প অল্প রোদও চলে এসছে, একটু ঠান্ডা হাওয়াও দিচ্ছে, তাই মাথায় চাদরটা দিয়ে বসে রয়েছি। ওদিকে রান্নাবান্না প্রায় শেষ হয়ে গেছে আমার, বড়ি দেওয়াও শেষ। এখন যাব, 9টার আগেই যাব বেরিয়ে। সবাই মিলে আজকে প্রমিসের স্কুল যাব। গিয়ে ওখানে যতগুলো বাচ্চা কাচ্চা আছে সবার জন্য একটু রান্নাবান্না করা হয়েছে। এই যে নিরামিষ মুগ ডাল, আর এইটাতে এই যে চাটনি। অবশ্য সব কিছু প্যাকেট করা হয়ে গেছে, প্যাকেট বলতে আলাদা করে পাত্রে করেই আমরা নিয়েছি। আর এখানে আছে চিকেন। চিকেনটা খেতে বাচ্চারা ভারী পছন্দ করে। এই যে আজকে প্রতীক্ষাও এসছে প্রমিসের স্কুলে, কিছু লজেন্স হাতে করে নিয়ে এসছে প্রতীক্ষা ওর বাবা। আর এই রুমটার মধ্যে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। বাচ্চাগুলো সব এই যে আস্তে আস্তে এক এক করে বসছে।
এই যে দুজন দিদি রয়েছেন, আর স্যার আর ম্যাম আছেন, ওনারাও রয়েছে। প্রমিস সবাইকে একটা একটা করে লজেন্স দিচ্ছে। উনি প্রমিসের হেড স্যার, উনিও আজকে খুব খুশি হয়েছে। এই যে মাংস, ডাল, চাটনি, পাঁপড়, আলু ভাজি, ব্যাস। এদিকটায় ম্যামও দাঁড়িয়ে রয়েছে। বাচ্চাদের খুব যত্ন আত্তি করেন ওনারা। প্রতীক্ষা একটু পরিবেশন করছেন।
সবাই খুব আনন্দ করেই খাচ্ছিল। এদিকে স্যার ম্যাম ওনারা দুজনেও ওই দুই দিদির সঙ্গে ছেলেমেয়েরা কেমন করে খাচ্ছে, কার কতটুকু দরকার, বেশ যত্ন আত্তি করেই ওদেরকে খেতে দেয়। এই যে ছোট্ট ছোট্ট বাচ্চাদের মুখে আনন্দের হাসি, এটুকুই যেন আমার কাছে পাওয়া হয়। ওরা যে কি সুন্দর তৃপ্তি করে খাচ্ছে আনন্দ করে, এই মুখগুলো দেখলে এত ভালো লাগে, সেসব কথা অবশ্য বলে বোঝানো যাবে না। ব্যাস, খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, এবার সবাই মিষ্টি খাবে। পাঁপড় মিষ্টি এগুলোই বাচ্চারা খুব পছন্দ করে, মাংসটাও, ভাতগুলো মতো খেতে পারে না গুছিয়ে। প্রায় খাওয়া শেষের দিকে, তাই প্রতীক্ষা সবাইকে একটা একটা করে মিষ্টি দিয়ে দিচ্ছে।
খাওয়ার শেষে দেখছি অনেক ভাত, মাংস, ডাল, চাটনি সব কিছুই রয়ে গেছে। তো ওইগুলো আবার ঠিকঠাক করে রেখে দেওয়া। এখন সবার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে আর সবাই বাড়ির দিকেও চলে গেছে। আমিও এবার বাড়ির দিকে যাব। স্কুলটা ছুটি হয়ে গেছে, একদম ফাঁকা ফাঁকা হয়ে গেছে। আজকে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার।